কানা
ও সালাম সারা কথা কয় না, নামাজ ছাড়া বাদ কানা। আমরা আবার নামাজ পড়তে পড়তে করে কপালে করবা লাগছে।
একবারে ফোন এটা মনে দিলাম।
এই গাদার বেটা, এই আমার বাইতে বেরো। খান বড় বড় পিছে কুস্তা দেখে না, তুই তো এমনি একটা আড়াল হইলি দেখতারস, কেরে ডাকতাছস? এই খামাইল্লা বাড়ি কুত্তার মতো বেমাইতাছস।
না আমি জানি নি, তুমি তো গরব হয়ে রইছো, গরব থাকিয়া দাঁড়াও করো না তুমি।
না আমি গরব হইতাম না, আমি তো তোমার মতো জোয়ান কি সময় আমার আর নাই, আমি এখন বুড়া হইছি। কতখান আটলে ওই হাত পাও রোগে টানে, আর তুমি তো ড্যাং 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 গুরন ছাড় আর কোনো কাম নাই। আর বাড়ির যখন উঠান আইসো গরো যাওন গেছে না, কেরে ডাকতাছস উঠান থেকে?
ডাক্তার সে একটা কথা জিঙ্গাইবে লাগি।
ইমন কি কথা একবারে বাজার থেকে আব্বা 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 ডাকতে ডাকতে আউন লাগে, কেরে ক?
না জিগাইতাম এটা ওই, তুমি তো ওদিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না?
কই নিছি না
তোমার ওর বাড়ি
অদ্দে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর একটা মানুষও দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন দি তোর মার সাথে তুই তোর নানির বাড়িতে গিয়েছস।
দেখো যাই, আমি কই বেটার ওর বাড়ির কথা, আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ওয়াল্লাহ, তা আমার ওর বাড়ি কোনটা তোর নানির বাড়ি কোনটা? যেটা আমার ওর বাড়ি এটা তোর নানির বাড়ি।
দেখো যাই না, আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি আল্লাহ গিয়া তোমার নানির বাড়ি হইছে।
কিতা করছো?
তোমার মারে বিয়া করছি, শাদি করছি, শাদি করার পরে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো যান কারবারটা, তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
বাবা ও আমার মাথাটা সল সল গরম করিস না। আমি যখন তোর মারে বিয়া করছিলাম, তোর মার বিয়া শাদি হইছি না, বেতে একটা ফুরি আসিন দেখতে আমি বিয়া করছি। আমি বিয়া করার পরে তুই জন্ম নিছস। আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স পঁচিশ।
এই অত তার নাম আমার বুঝায় লাভ নাই, সুজা কো বলে ডাইরেক্ট তুমি বিয়া করছো না।
কিতা আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
ওইটাও তো ঠিক হই। তে আমি তো এদিন মাইরে জিগাইছি, আমি কই মাই গো আমি কেমনে হইছি? ক তুই রে ভূত গাছ লটকা রইছত, পরে তোর বাসটা গুতাই এলাম আইছি।
জুতাটা খুললা বাইরে আইছে না?
কেরে?
কোন ফুলা যদি মারে প্রশ্ন করে মাই গো আমি কেমনে হইছি, জুতাটা তো বাইরে নির কথা। এই গাদার ঘরের গাদা, মানুষ কোনোদিন গাছ লটকে দেখে না হইলে ছেলে সন্তান মেয়ে সন্তান ইতিস আল্লাহর দান, আল্লাহ যারে ভালোবাসা দান করে এর করে ও না হইলে কোনোদিন গাছ লটকে থাকতো না, মানুষ গাছ লটকে দেখে না। ই কথার লাগে নি ডাক্তার সাব বাব্বা হইয়া।
ওইটাই জিগাইতে আসলাম তোমারে।
তে যা, শেষ নি কথা?
শেষ না, আসল কথা তো কইছি না এখনো।
আবার আসল কত রইছে?
ও
উনি খ আসল কথা কিতা?
ও তুমি তো বিয়া করে লিছ।
মিজাজটা যে আমার গরম, আমার দেখা কিতা মনে হয় আমি বিয়া করছি না, আমি বিয়া না করলে তুই দুনিয়া তাইলে আমি করছি বিয়া।
তে তুমি তো বিয়া করে লিছ, তখন আমার একটা বিয়া করাও।
কিতা আমি তোর কিতা লাগি ভুললা গেছিস গা?
বিয়া? তুমি
অয়
ওই বাবু তুই
তে বাপ লাগি এটা যদি বুঝস, বিয়ার কথা কেউ রে কেউ বাপের দ্বারা এক হ, ই বিয়ার কথাটা অন্তত পক্ষে তোর বন্ধু বান্ধব দিয়ে তো খাইতে পারতে, নাইলে তুই রাসেল বাইরে দিয়ে খাইতে পারতে পারতে না।
না কুড়াই দেবাই কোন ফারে লাভ নাই, যা কমু এক ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না এখন কুটা দাকের বাইগন ভারতা, এখন হাত পাও বড় হয়েছে না, হাত পা লম্বা হয়েছে গা, পাইলা পাইলা বড় বানাই লাইছি, এখন বাপ লাগতো না, কুস্তা লাগতো না, এখন তো হাত পা বড় হয়েছে গা, কুটা দা বাইগন ভারণ লাগতো না। আর তোর যে সেরা সেরা দেখছুত নি, কোনো বিটি বিয়া দিব তোর দ্বারে?
কে রে আমার চেহারা কিন্তু বেশি খারাপ নিতিয়া
না, তোর সেরা বেশি খারাপ না, ভাইতলার তলাটা যে জাতি তার কি
ও আচ্ছা এটা কয়ে লাভ নাই, তুমি করাইলে করাও নাই দেখো আমি নিজের বিয়া নিজে করমু।
কিতা করবে?
এক লাখ লই বিয়া করাইলাম, এক লাখ লাখ।
বাবা রে, সেরান নাই ঢোক আবার এক লাখ লাখ বিয়া হইলা, কোনো ফুরি পছন্দ করবো নি?
আমি বহুত খেলাইছি,
কিতা দেখ লাইছস?
বহুত খেলাইছি।
ইন্না লিল্লাহি রে, খার বউ খার বউ খার ফুরি বউতে দেখ লাইছস?
পুরি না তো লাগলা বেডি বেডি।
কিতা হাই কাদার ঘরের কথা, তুই বেড়ি বিয়া করতে গেলে বেতে একটা ফুলা খার মাইডা
ই তোমার মা।
কোনচান মেজাজটা কেমন লাগে? এ গাদার ঘরে গাদা, আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ।
আয়া এই
ওই দাদি দাদি।
তে দাদি লাগে, দাদি রে কেউ বিয়া শাদী করে? আমার মা রে কেরে বিয়া করতে তুই, কারণটা কিতা?
তে তুমি তো আমার মারে বিয়া করছো
প্রতিশোধ নিতে।
ওই
বাবা আমি তোরে বুঝাইছি না, তোর মারে যখন আমি বিয়া করছি, তোর মা বেতে একটা ফুরিয়া আছিন, তোর মার বিয়া শাদী হইছিন না, আমি দেখে পছন্দ করে বিয়া করছি। আর তুই যে খস আমার মারে বিয়া করতে, আমার মা
তে তুমি যাওয়ালা বিয়া করছো তোমার ক বছর?
আমি যা বেলা বিয়া করছি বেলা আমার বছর পঁচিশ বছর।
তে আমারও তঙ্কা পঁচিশ।
তোর বছর তো পঁচিশ, এখন আমি কি পঁচিশ কার রইছি?
তে তুমি তো আগে আইলা কে একসাথে হইলে দুজনে ফুটবল ফুটবল খেলতাম হয়
না। আগে আগে তুই যে আলা শুনতাছি ফুটবল তো এমনি খেলতাছস, আর একসাথে আলার কথা তুই আসিস না, যদি একসাথে আইতাম। অনুন
এ
তোর সময় যখন হইব আমি বিয়া শাদী করাম, তুই আমার মা বুড়া বিটির বিয়া করান লাগতো না। আমার মা
এই ভিডিওতে আমার বিয়ার গেরাটা তুলছে
ও মা এই বিটি আবার কিতা করছে তোর? এই বিটি কইছে তুই বিটির বিয়া করতে?
করতে ভিডিও কইছে না, ভিডিও ধারে শীতের দিনও ঘুমাইলে যে হুম লাগে।
ও আল্লাহ, আমার মা নাতি লাগস না তুই?
এ
পৃথিবীর বুকে যত যত দাদি নাতি আছে, যখন একসাথে ঘুমা, নাতি যখন প্রসাব কইরা দে, এই প্রসাব দাদি ঘুমা শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতির রুম লাগে।
এ ও আব্বা এ দিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার ধারে আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ আয়া হ্যাঁ, আল্লাহ রে, কুসা কইছে, কুসা কইছি না আমার মা?
এ না গুস্তা কইছে না, খাইলে দূরা আলা দূরা আলা ভিজাই দিছে তোমারে।
ও এটা ভালোবাসা বকা দিছে, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা, প্রসাব কইরা দিছে তুরফে, এরপরেও কুস্তা করছে না, এর লেগে উম লাগে উখনা জায়গাত রাখে। ই প্রসাবের লগে তুই আমার মারে কি বিয়া করার কি সম্পর্ক? তুই আমার মারে বিয়া করন লাগতো না।
তে হারে করতাম তে
তুই আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখা তোর আমি একটা মেয়ে বিয়া করামো, যা ভাই যা।
দেখো সাইড দশ গ্রাম দশটা দিকে একটা গ্রাম করাইতা, দশটা দিকে দশটা করাও নে।
ও গাদার ঘরের গাদা, দশ গ্রাম দশটা দেখলে দশটা বিয়া দিলাইব। তোরে যখন একটা বিয়া করামু ওপরে তুই হয়ে যাবে বিয়া, বাকি নয়টার বিয়া দিত না। দশ গ্রাম দশটা কেড়ে দেখুম জানোস নি?
কেরে?
আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না?
ই
বালা খারাপ যাচাই করন এর লেগা, যেটা দেখুম তোর খালার লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, ওইটারে বিয়া করামু, এর লেগে দশ গ্রাম দশটা দেখুম।
বাবা ই ও তো বালা খারাপ দিকা কি তুই আমরা কি তো বেশি বালা নিতিয়া?
হ্যাঁ আমরা যে বালা না কইতে নিতাম মানুষের, তুই যদি কস আমরা বালা না, জীবন আর বিয়া করন লাগতো না, তুই কিতা কইবে জানোস নি?
ই
তুই কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা। তেলে মানুষ কইব বাপটা যখন বালা ফুটটাও ভালো হইব।
কিতা কইতাম সালাম সারা
সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা, ইতা কইবে মানুষেরে।
ই কোন সালাম সারা বাত কানা নমাজ সারা কিতা
নামাজ সালাম ছাড়া ভাত খানা,
ও সালাম সারা
সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা।
ও সালাম সারা কথা কনা নমাজ সারা বাত কানা। আমরা আবার নমাজ পড়তে পড়তে করে কপাল করবা লাগিছে।
মিজাজটারে আমার কপাল খর আছে।
ও না তোমার কপাল খর নাই।
তে কপাল যে খন না, এটা যদি মানুষের খস আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপাল খর ফালাই দিছে, মানুষে তো দেখবা আমার কপাল খন নাই, মানুষে কইব এ মিছা কথা কইছে।
ও পরে কইব তোমার কইব বাটপার ঘরে বাটপার হইছে রে।
এর লাগি যাতে বাটপারের ঘরে বাটপার না খ, এই কারণেই কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা কোনা, নামাজ ছাড়া ভাত খানা। আমি কেউ রে সালাম দেই কিনা কেউ দেখে না, নামাজ পড়ি কিনা কেউ দেখে না, এটা বুঝতো না তুই মিছা কথা কইলে। ওই মানুষে কইব বাপটা যখন বালা ফুটটাও ভালো হইব।
ও ঠিক হয়ে লোক মানছে কয় বাপে বাপে গাছে গুটা বাপে বেটাকে মানে নকনা নি।
এমনি আর খন লাগতো না, তুমি বহুত টাকা শিখছ। অন তুই যে ভাগ হইছ বিয়া শাদি করনের লেগিয়া, তোর কোনো চাকরি মাকরি আছে? তুই কোনো চাকরি টাকরি কোনো কাজ কাম করস তুই?
ও না সারি তো নাই।
তোর চাকরি না থাকলে বউ ফালবে কেমনে?
এ বউ ফাল তারতাম না, চারটা গরু ফাল তারি আর একটা বউ ফাল তারতাম না।
আমার চাইছিলাম আমি আজকে ঘরতে বাইরিয়া শরীরের ভিতরে রাগ রাগ উঠাইতাম না। অন তুই যে কাম করতাছস খালি রাগ না, ফিটা খাওনে কাম করতাছস। ও অন মানুষ কোনোদিন ঘাস কানা, আমরার যে অত বড় অভাব গেছে, অভাব দেখছস না তুই? অভাব তো বুঝতে না, আমি তোর কই ব্যাঙ্গা। আডার লে খাইছস না?
ও
আডার লে খাইছস, যাই যাও খাইছস, আডার জোর জোরে খাইছস, খাইছস না?
ও
কোনোদিন ঘাস খাইছস
না? ঘাস তো খাইছি না।
তা ঘাস যখন তুই খাইছস না, কোনো মানুষ এই ঘাস কানা। চারটা গরুর লেগা তুমি এক গলা ঘাস না যেমন গরু ভালো, ঘাস খাওয়া মানুষ ফালন যাইতো না। তুমি যখন বিয়া করবা আলতা সুনু পাউডার মেকআপ ইতা করনের টেক হইতো না। কাজী বিয়া করতে হইলে কিতা করতে হইব আগে?
কিতা করতে হইব?
চাকরি করতে হইব। চাকরি করতে হইব, নাইলে মানুষের বাড়িতে কেতরুয়া যাওয়ান লাগবো, কেত বাসা যাওয়ান লাগবো, যে কোনো একটা কাম করন লাগবো। অন কাম করলে কি তুইব মানুষে কইব না এক ফোলাটা কর।
খাম তো মোটামুটি করতে পারি।
আই সর্বনাশ, কি কাম কি কি কাম পারস কসান?
আমি আমি আলবাই তারি জালবাই তারি, এবারে কেতরুই তারি জালা তুলতারি, উরু তারি দুধ খাওয়াই তারি, বুড়া মানুষের আগাই তারি।
আয়া তুই যে কাম কইছ সেটা কাম একটু কাম আইতো না। এখন তোর আমি একটা বুদ্ধি দিয়ে শুনবি নি, এই বুদ্ধিটা শুনলে তুই বিয়া করতে পারবে।
হুম ইটা দেও।
তুই একটা চাকরি মাকরি ল, চাকরিটা লইলে পয়লা মাসের বেতনটা উঠাইতে না, যো তুইও অত দে তোর বিয়া করাইলাম, তুই রাজি নি?
ও তে দেও সারি দেও।
চাকরি আমি দিম, আমার বাপের কোম্পানি আমি চাকরি দিমু। চাকরি দি তুই এরা সবাই আছে না, এরা সবাই খ তোর লাগে একটা চাকরি দেখতো।
হুম দেখো সাই নিয়ারা লাগে রে কইতা মেরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ।
আরে গাদার ঘর গাদা, বাপ তো আমি আমিও জানি একটা কাম যদি একজনে করে তাড়াতাড়ি হইব না দশ জনে করলে তাড়াতাড়ি হইব?
একজনে করলে তাড়াতাড়ি হইব।
জিম ধরে এলাম চট্টা মাইরা গাদার ঘরে গাদারে খাওয়া হয় খালি বড় বড় বানাইছি। আমি ভাবতাম তুই ব্যাপার, তুই যে এত ব্যাপার আমি ভাবছি না। গাদার ঘরের গাদা একটা কাম দশ জনে করলে তাড়াতাড়ি হইব, কেমনে জানোস নি?
হুম
মনে কর আমি একটা চাকরি দেখতাম, আমি একজন বেটা কখানো যাইতারুম,
তুমি মেলা হানো যাইতে পারবে একদিন আটলে।
একবারে ফোন এটা মেরে দিলাম একখানো যামু,
ও একখানো যাইবাই
আমি একলা একখানো যামু। যদি দশ জন মানুষ দশ কান্দা বাইরে কখানো যাইব, দশ কানো যাইব।
দশ কানো
দশ জনে যদি দেখে চাকরিটা তাড়াতাড়ি পাইবে, চাকরিটা তাড়াতাড়ি পাইলে তাড়াতাড়ি বেতন উঠে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। কোনটা বালা?
ও ইডি বা লগল তানে খাই দেখলে
অগলতা না খাই দেখলে বালা, সবাই দেখলে কেউ না কেউ চাকরি পাইলেইব, আর চাকরি পাইলে তো কাম হয়ে আছে গা, চাকরি কইরা বললে মাসে বেতন উঠে বিয়া করলেবে।
বিয়া করলাম।
আয়া কি খুশি তো সবাই খ চাকরি দেখতো, সবাই খ না আমি কই দিতাম
হ্যাঁ কেমনে কইতাম তে?
আমার কেমনে কইতি, এটা যদি আমি শিখাই দেওয়ান লাগে। আর কইলাম না বাকিটাতে ও না আমি কেমনে কই।
হ্যাঁ
আপনারা সবাই এমনি কইবে, আমি যেমনে যেমনে কইতেছি এমনি কইবে।
আচ্ছা
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
বাবা বললা জানি কিতা কইছ?
আবার কইউন মাথার আমি গরম করতাম চাইতেছি না এখন। আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
ওই আমার বাবা যেটা কইছি তা ওই
মা মা মেলাস করে মেলানি মন মেলান বাইর করুম রে। এই মেলানি, তোর মেলানি আমার মায়া লাগে না, তোর মার মায়া লাগে, আমার চোখের সামনে যা।
ও মাই।
মায়ের ডাকস করে তোর মা আমারে গুস্তা করতে পারবো, যা আমার চোখের সামনে যা। ধন্যবাদ সবাইকে।